আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে আমি চলে এসেছি পূর্বাচল উপশহরের এক নাম্বার এবং তেরো নাম্বার সেক্টরে। এই যে আমার হাতের ডান দিকে রয়েছে তেরো নম্বর সেক্টর আর বাম দিকে রয়েছে এক নাম্বার সেক্টর, যেটাকে নীলা মার্কেট নামে সবাই চিনেন। আর এখানে আসার একটি উদ্দেশ্য হচ্ছে তেরো নম্বর সেক্টরে একটি তিন কাঠার প্লট বিক্রি করা হবে, বক্সের কর্নার। আর আমি আপনাদেরকে এই প্লটটি মূলত দেখাবো। আমি এখন এই যে তিনশো ফিটে যে গোল সার্কেল রয়েছে এখানে রয়েছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। তারপর সোজা এই যে এই দিকে চলে যাব, এই যে বড় ভবন দেখতেছেন, এটি হচ্ছে তেরো নম্বর সেক্টর। আর বর্তমান বাজারের যে মূল্য রয়েছে তার থেকেও কিন্তু কমে প্লটটি বিক্রি করা হবে, কারণ যিনি প্লট মালিক রয়েছেন তার ইমার্জেন্সি টাকার প্রয়োজন, এই জন্য একটু কমে বিক্রি করে দিবেন। এটি হচ্ছে মূলত তিন কাঠার প্লটটি। এই যে দেখতেছেন একবারে ঝোপঝাড়ে ভরে গেছে। এটি কিন্তু বক্সের কর্নার প্লট। আমি দেখাচ্ছি, এই আম গাছটা দেখছেন, এখান থেকে কিন্তু সীমানাটা শুরু। এই যে রাস্তা, এই রাস্তা পর্যন্ত হচ্ছে এটির সীমানা। তবে মোবাইলে দেখার থেকে বাস্তবে দেখলে আশা করি আপনাদেরকে প্লটটি অবশ্যই পছন্দ হবে, কারণ প্লটের লোকেশন কিন্তু খুবই ভালো এবং সুন্দর জায়গা। এই যে আশেপাশে দেখতেছেন বেশ বড় বড় কিছু ভবন কিন্তু অলরেডি হয়ে গেছে। আর পুরো পূর্বাচলের মাঝে তেরো নম্বর সেক্টর কিন্তু সব থেকে বেশি ডেভেলপ হয়েছে। আর এই তেরো নম্বর সেক্টরের প্লটের মূল্য অন্যান্য সেক্টরের তুলনায় কিন্তু প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ লাখ টাকা বেশি। যারা এই প্লটটি নিতে আগ্রহী তারা অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে যে নাম্বারটি থাকবে সেই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়াও যারা পূর্বাচল প্লট বিক্রি করতে চান তারাও যোগাযোগ করবেন। এই প্লটের সামনে যে রাস্তাটি রয়েছে এই রাস্তাটি কিন্তু তিরিশ ফিট। আর যেহেতু এটি বক্সের কর্নার প্লট, আপনি সামনে কিন্তু বেশ কিছু জায়গা ওপেন স্পেস পেয়ে যাবেন। আর এই তেরো নম্বর সেক্টরে কিন্তু রয়েছে পূর্বাচল ক্লাব, রয়েছে বিআরটিএ এবং পুলিশ হেডকোয়ার্টার। আর তেরো নম্বর সেক্টরটি কিন্তু ঢাকার থেকে একেবারেই খুবই কাছাকাছি। ঠিক আছে ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।